আপনার সন্তানকে নিয়ন্ত্রণ করা। আপনার ছেলে যদি, আপনার সন্তান যদি সমাজে ভালো কিছু করে, আপনি বুক ফুলিয়ে বলেন আমার সন্তান A+ পেয়েছে, আমার সন্তান ডাক্তার, আমার সন্তান ইঞ্জিনিয়ার। হে মা, হে বোন, হে বাবা, আপনাকে বলতে চাই, আপনিও বলুন আমার সন্তান কুলাঙ্গার, আমার সন্তান ধর্ষক, আমি ব্যর্থ, আমি আমার ফাঁসি চাই।
ঠিক।
কারণ প্রতিটি ধর্ষককে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে ধর্ষকের বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান। তাই আপনাদেরকে বলতে চাই, যে সকল ধর্ষক ধর্ষণ করবে, ধর্ষকের পাশাপাশি ধর্ষকের পরিবারের সকলের ছবি প্রকাশ করুন, নাম ঠিকানা প্রকাশ করুন, তাদেরকে ধিক্কার জানান, খুব জানান।
ঠিক ঠিক।
এবং আপনাদেরকে বলতে চাই, একজন ধর্ষণ করার পর সে কি করে আত্মগোপনে থাকে, কিভাবে সে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাড়িতে আশ্রয় নেয়? আমি বলতে চাই, আপনারা কি জানেন না ওই পরিবারে কি কোনো মেয়ে নাই? সেই মেয়েটি জানে না এই কুলাঙ্গারটি অন্য একটি মেয়ের সর্বনাশ করে এসেছে। তাহলে ওই পরিবারের মেয়ে কিভাবে এই কুলাঙ্গারকে আশ্রয় দেয়? তাই আপনাদেরকে বলতে চাই, ধর্ষককে যারা আশ্রয় প্রশ্রয় দেবে তাদেরকেও চিহ্নিত করতে হবে। সেই সঙ্গে আপনাদেরকে বলতে চাই, ধর্ষককে যেখানে পাবেন কোন ধরাই দেবেন, ইনস্ট্যান্ট কোন ধরাই দেবেন।
ঠিক।
এবং ধর্ষকের চিকিৎসা যে করবে সেই চিকিৎসককে চিহ্নিত করুন, কারণ এই ধরনের কুলাঙ্গারকে বেঁচে রাখার কোনো মানেই হয় না। সেই সঙ্গে আপনাদেরকে বলতে চাই, যে সকল ধর্ষক আইনের ফাঁক করে বেরিয়ে যায় তাদের ব্যবস্থা নিতে অ্যাডভোকেটদের চিহ্নিত করুন। এই সকল ধর্ষকদের পক্ষে কোন কোন অ্যাডভোকেট দাঁড়ায় সেই সকল অ্যাডভোকেটকে চিহ্নিত করুন। এই অ্যাডভোকেট ধর্ষকের পক্ষের অ্যাডভোকেট, এই অ্যাডভোকেট ধর্ষককে লালিত করছে। সেই জন্য বলি, ধর্ষকের বাবা মা, ভাই বোন, ধর্ষকের আশ্রয় প্রশ্রয়দাতা, ধর্ষকের চিকিৎসক, ধর্ষকের অ্যাডভোকেটকে চিহ্নিত করে তাদেরকে ধিক্কার জানান। দেখবেন চক্ষু লজ্জার ভয়ে ধর্ষকের কোথাও স্থান পাবে না। আমরা বাংলার মাটিতে কোন ধর্ষক রাখতে চাই না। এই বাংলার মাটি পবিত্র মাটি, এই বাংলার মাটি মুক্তিযোদ্ধার মাটি, এই বাংলার মাটি স্বাধীনতার ভূমি।
আমরা প্রতিবাদী বাঙালি। পাবনার চাটমোহরে দুটো বাঘকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই বাঙালি যদি বাঘকে পিটিয়ে হত্যা করতে পারে, তাহলে ধর্ষককে কেন শাস্তি দিতে পারবে না? আপনাদেরকে বলতে চাই, আজকে যেমন এখানে সকল সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক সংগঠন, সকল পেশাজীবী এবং ছাত্র সমাজ এখানে একত্রিত হয়েছে ধর্ষণের বিরুদ্ধে। আপনাদেরকেও সেইভাবে সমন্বিত হয়ে এই সকল ধর্ষকদের বিরুদ্ধে প্রতিবাদে তুলতে করে তুলতে হবে। আমাদের শত্রু ধর্ষক। ধর্ষকের কোনো পরিবার থাকতে পারে না, ধর্ষকের কোনো পদ থাকতে পারে না, ধর্ষকের কোনো স্থান থাকতে পারে না। ধর্ষক শুধু ধর্ষকই। আমরা প্রত্যেকটা ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজপথে এসেছি। আপনাদেরকেও বলি, আপনারা যারা ঘরের করে লুকিয়ে আছেন, আপনারা যারা স্বার্থের ময়ে ডুবে আছেন, তাদেরকেও বলি, এই ধর্ষক মহামারী রূপ যখন নেবে, আপনার পরিবারও কিন্তু ছাড় পাবে না। সেজন্য আজকের পাবনাবাসী আয়োজনে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সকল ধর্ষককে যেখানে পাবেন সেখানেই চিহ্নিত করুন, তাদের শাস্তি মৃত্যুদণ্ড কামনা করছি এবং ধর্ষকের আশ্রয় প্রশ্রয়দাতাদের চিহ্নিত করুন, ধর্ষকদের পক্ষে তারা স্ট্যাটাস দেয় তাদেরকেও চিহ্নিত করুন। এবং আপনাদেরকে বলতে চাই, ধর্ষকদের শাস্তিতে যারা বাধা প্রদান করতে চায় তাদেরকেও চিহ্নিত করুন। সবাইকে তারুণ্যের অগ্রযাত্রার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী মাসুদ রানা। মাসুদ রানা ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।